বিশাল বড় বড় এই গরুগুলো কিন্তু বিক্রি হয়ে গেছে, এখন সেগুলোকে নিয়ে যাচ্ছে ভিতরের দিকে। সাড়ে তেরো লক্ষ টাকা দামের গরু, দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, ওটা দুই লক্ষ, টোটাল কিন্তু চার লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা, টোটাল চার লক্ষ পঁয়ত্রিশ হাজার। গরুকে তোলার জন্য কিন্তু গাড়ি খুঁজতেছে। এই যে ইনি হচ্ছে মালিক, ইনি কিন্তু এই গরুটা নিয়েছে। বিশাল বড় গরু, বিশাল বড় গরু দর্শক নিয়ে চলে যাচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ। দেখতে পাচ্ছেন দুইটি গরু বিক্রি হয়েছে। এই গরুর দাম দুই লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা এবং এই গরুর দাম হচ্ছে দুই লক্ষ টাকা। টোটাল হাসিল সহকারে এই গরু বিক্রি হলো চার লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা। অনেক লোকজন কিন্তু সেখানে আসছে এই দেখার জন্য, এই গরু দুটো দেখার জন্য। মাশাল্লাহ মাশাল্লাহ। পিছন দিয়ে একটা কিন্তু বাঁশ চলে যাচ্ছে, বাস। আমরা কিন্তু গাবতলির সামনে রয়েছি। দেখুন বিশাল বড় দুটি গরু।